আমি যাতে একটু ছুঁয়ে দেখতে পারি, আমি যাতে একটু করতে মাটি দিতে পারি এবং আমি সেখানে যেয়ে বল মানে সেখানে গিয়ে ভাবতে পারি যে এখানে আমার ছেলে শুয়ে আছে। এবার এই কথাগুলো যে মা বাবাগুলো বলছে, কিভাবে করে মানে সম্ভব যে তাদের বিচারগুলো আসার আগে তাদের সাথে যে ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য তাদের ভিকটিম স্যাটিসফ্যাকশন আসার আগে সেই দল তাদের পুরানো রূপেই, পুরানো স্ট্র্যাটেজিতেই আবার ফিরে আসবে, এটা তো আসলে কোনোভাবেই সম্ভব না। পৃথিবীর কোথাও যদি কোনো আইন নাও থাকে তাহলেও আসলে এই জিনিসটা মানে যদি ঘটে যায়, আওয়ামী লীগ যদি ফিরে আসে আবার একইভাবে, তাহলে আসলে এত মানুষের রক্ত, এত মানুষের শাহাদাতের আসলে কোনো অর্থ থাকে না, কোনো মূল্যই থাকে না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনও এই প্ল্যাটফর্মে আছি এই জন্যই যে এই গণ অভ্যুত্থানের যে মানুষের, সাধারণ মানুষের, জনমানুষের যে আকাঙ্ক্ষা ছিল দেশ নিয়ে, যে মানে যে ইচ্ছা নিয়ে, যে আগ্রহ নিয়ে তারা বুক পেতে দিয়েছে বন্দুকের সামনে, যে এই